পরদেশে পরবেশে পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে সুস্থ থাক, আমাদের পরিবারে যুক্ত থাক। সামনের যে সিজনটা, September, October, November, December, January, এটা সারা বছরের জন্য খুব প্রয়োজনীয়। যারা এই পরিবারের কথা শেয়ার করে, জবা পাঠায়, লাইক পাঠায়, পদ্ম পাঠায়, তাদের অনেক অনেক আশীর্বাদ আমি ধাম থেকে করি। এটি শরীরের এনি টাইপ অফ বডি পেনকে রিডিউস করে। এটি মা রূপময়ী দিব্যধারা, দিব্যধারা দিব্য গুণ সম্পন্ন, আমি বারবার বলি, দিব্যধারা দিব্য গুণ সম্পন্ন। যে কোনো তেলের সাথে এটি মিশিয়ে মাখা যেতে পারে। সেই জায়গাটায় একটু এফেক্টেড এরিয়ায় মারাত্মক একটা ভালো ফল দেয়। যাদের দাঁতে ব্যথা হয় তারা দাঁতে ব্যথায় একটু কটন দিয়ে এটি লাগাতে পারে, মারাত্মক কাজ দেয়। কারণ দিব্যধারা যত মানুষ ইউজ করেছে প্রত্যেকের দিব্যধারা সম্বন্ধে দিব্য অভিজ্ঞতা। প্রত্যেকে যাদের থ্রট ট্রাবল হয়, টনসিলাইটিস হয়, যাদের ব্রিদিং প্রবলেম থাকে, এই দিব্যধারা মারাত্মকভাবে কাজ করে। যাদের কানে ব্যথা হয় মারাত্মকভাবে কাজ করে। প্রচণ্ড সর্দি কাশি, প্রচণ্ড কাশি, সেখানে কিন্তু দিব্যধারা মারাত্মক কাজ করে। স্টমাক রিলেটেড প্রবলেম, সেটা ইনডাইজেশন হতে পারে, সেটা কনস্টিপেশন হতে পারে, সেটা পেটে ব্যথা হতে পারে, লুজ মোশন হতে পারে, সেটাতে মারাত্মকভাবে কাজ দেয় দিব্যধারা। যাদের মাথাটা ব্যথা করছে, হঠাৎ কোথাও মাথা ব্যথা হয়ে গেছে বা মাইগ্রেন রয়েছে, সেখানেও কিন্তু দিব্যধারা মারাত্মকভাবে কাজ করে। লুজ মোশনে মারাত্মক কাজ করে এবং ঠান্ডা লেগে গেলে হাঁচি, কাশি, সর্দি, দিব্যধারা অতুলনীয়। দিব্যধারার কোনো তুলনা হয় না। দিব্যধারা এতটাই কাজ দেয়। আজ লক্ষ লক্ষ মানুষ ধামের ওষুধে সুস্থ হচ্ছে, সেটা ক্যান্সার থেকে, সুগার থেকে, প্রেশার থেকে, কোলেস্ট্রল থেকে, হাজারো হাজারো রোগ থেকে মুক্ত হচ্ছে ধামের ওষুধে। আমি চাইবো প্রত্যেকে সুস্থ থাক। দিব্যধারা বিক্রি হয় না, মানুষ আয়োজন এনে দেয়, আমি বানিয়ে দিই। প্রত্যেকে এই সিজনে প্রত্যেকে রাখুক সঙ্গে, একটা ব্যাগের করে প্রত্যেকে নিয়ে বেরোক রাস্তাতেও, সঙ্গে পথ চলার সাথী দিব্যধারা ভীষণ কাজ দেয়। কোনো টাকা পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।